ম্যাডামকে আমার অনেক ভালো লাগছে, আপনাদেরকে আর কি বলবো, অত্যন্ত ভালো লাগছে। ম্যাডামের উপর ভরসা আর আল্লাহর উপর ভরসা করে আমি ম্যাডামের কাছে সিজার করতে আসছি। নমস্কার, আমার নাম শ্যামলী রানী। আমি এই 3 নাম্বার সিজারে আসছি, ম্যাডামকে দেখাচ্ছি। পরে ম্যাডামের সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। ম্যাডামের আচার ব্যবহার কথাবার্তা আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আমি আর কোনো ম্যাডামকে দেখাচ্ছি না। তার জন্য আমি ম্যাডামের কাছে খুবই লাকি, এমন একটা ম্যাডাম পাইছি। ম্যাডামের উপর অনেক ভরসা। আর সে যে আমাকে এভাবে কেয়ার করবে বা এত অনুভূতি ভালোবাসা দিবে, এটা আমি কখনো আশা করি নাই। তার কাছ থেকে ভালোবাসা, আচার ব্যবহার পেয়ে আমার খুবই ভালো লাগছে। আমার আগে যতগুলো সিজার হয়েছে ততই খারাপ লাগছে, কিন্তু এখনকার সিজারে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে কথা হচ্ছে ম্যাডামে যখন হাসি দেয় তখন আমার শরীরটা লাগে পাতলা হয়ে যায়। ম্যাডামকে আমার অনেক ভালো লাগছে, আপনাদেরকে আর কি বলবো, অত্যন্ত ভালো লাগছে। ম্যাডামের উপর ভরসা আর আল্লাহর উপর ভরসা করে আমি ম্যাডামের কাছে সিজার করতে আসছি।
আমাদের এখানে নার্সদের বা খালাদের সার্ভিস কেমন লাগছে?
সবার সবকিছু ভালো লাগছে। তারপরে ম্যাডামের সাথে যে থাকে সুমি আপু, তারও আমার খুব ভালো লাগছে, কারণ আমি যখন ফোন দিতাম সুমি আপু ম্যাডামের সাথে আমাকে কথা বলাই দিত। তার জন্য আমার আরো ভালো লাগছে, আরো অভিজ্ঞতা বাড়ছে, বিশ্বাস, আন্তরিক ভালোবাসা সবকিছু বেড়ে গেছে। তার জন্য আমি ভরসা করে আলফিন হাসপাতালে আসছি, ম্যাডামের সাথে যোগাযোগ করে সিজার করছি।
ধন্যবাদ শ্যামলী আপু।
Thank you.